ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এরপর বললেন যে কোনো বক্তার বক্তব্যের এক অংশ দ্বারা অন্য অংশের ব্যাখ্যা করতে হবে এবং এটা ওয়াজিব। ওয়ায়ুখাযু কালামুহু হাহুনা ওয়া হাহুনা, তার এখানে সেখানে সব কালামটাকেই গ্রহণ করতে হবে, শুধু এক জায়গা থেকে একটা ছোট্ট কোট করে দিলে হবে না। এই কাজটা সাধারণত প্রতিপক্ষের লোকেরা করে থাকে, বক্তৃতা থেকে এমনকি কেটেও ফেলে। আজকাল তো ইউটিউব হয়েছে, তাই না? এটা আরো বেশি হয়েছে। কি করে, আমি একটা বক্তব্য দিলাম, আমার উদ্দেশ্য হচ্ছে বক্তব্যকে নেগেট করা, অস্বীকার করা, কিন্তু এতটুক দিয়ে যদি কেউ দিয়ে দেয় তাহলে মনে হলো যে এটা আমার বক্তব্য। আসলে আমি তো বলছি এটা ঠিক নয়, সে এটা ঠিক নয় কথাটা কেটে ওই বক্তব্যটা দিয়ে দিল, এটা মিথ্যাচার হলো, এটা মিথ্যাচার হলো, এরা পাপী, এটা অসঙ্গত আচরণ হলো, এটা অভদ্র আচরণ হলো, অশিষ্ট আচরণ হলো। অবশ্যই যে কোনো বক্তার সকল বক্তৃতা, একই বিষয় সকল বক্তৃতা শুনে তারপরে সিদ্ধান্ত নিতে হবে। তো এরপরে ইমাম ইবনে তাইমিয়া বলছেন ওয়া তু'রাফু মা আদাতু বিআইনিহি ওয়া মা ইউরিদুহু বিযালিকাল লাফ ইযা তাকাল্লামা বিহি, এবং তিনি সাধারণত তার আদত যে বিষয়টা বলা বা তার আদতটা মানে কি, যেটাকে আমরা জানি যে তার আদত হচ্ছে এরকম বলা, হ্যাঁ, এবং তিনি ওই শব্দ দ্বারা কি বুঝিয়েছেন সেটাও লক্ষ্য করার বিষয় যখন তিনি কথা বলেন। ওয়া তু'রাফুল মাআনি আল্লাতী উরিফা ইযা আরাদাহা ফি মাউদিইন আখার, আর অন্য আরেকটা জায়গায় তিনি যে শব্দটা প্রয়োগ করেছেন তার অর্থটাও জানতে হবে। তাহলে এক জায়গার শব্দের অর্থও জানতে হবে, অন্য জায়গার শব্দের অর্থটাও জানতে হবে। ফাইদা উরিফা উরফুহু ওয়া আদাতুহু ফি মাআনিহি ওয়া আলফাযিহি কানা হাযা মিম্মা ইউস্তাআনু বিহি আলা মা'রিফাতি মুরাদি। যখন জানা যাবে এখানে তিনি যা বুঝিয়েছেন ওখানেও তাই বুঝিয়েছেন, ওখানেও তাই বুঝিয়েছেন, মানে একটা লোকের বক্তব্যের ধরনটা তখন জানা গেল, বোঝা গেল তার বক্তব্য দ্বারা এই শব্দগুলো তিনি এই ক্ষেত্রে প্রয়োগ করেন, এটা দ্বারা এটা বুঝান, এই জিনিসগুলো দিয়েই তার মূল মাকসুদ এবং মুরাদকে বুঝতে হবে, সেটার আলোকেই করতে হবে। এমন না যে ওনার মুরাদ বা মাকসুদ হচ্ছে একটা, আর আমি যেহেতু তিনি আমার প্রতিপক্ষ, আমি সে থেকে আরেকটা জিনিস বুঝায়া তাকে ঘায়েল করলাম, এ কথা, এই জিনিসটা করা যাবে না। আপনাকে আসলেই দেখতে হবে প্রমাণ, ইস্তেকরা করে, তত্ত্ব তালাশ করে যে আপনি যে কথা বলছেন এটার পক্ষে দলিল আছে না এটার বিপক্ষে যায়। তত্ত্ব তালাশ করে অনেক সময় দেখবেন আপনি যেটা প্রথমে মনে করছেন আসলে ঘটনাটা তার বিপরীত।
যেমন মানে আমাদেরই এক ভাই বলছেন আর কি, যে তার সম্পর্কে অন্য কিছু ভাইয়েরা একটা ভুল কথা প্রচার করতেছে, একদম হক সত্য কি তিনি একটা রাজনৈতিক পার্টি ওপেন করেছেন, তো অথচ উনি ওনার ধারে কাছেও নাই, কিছুতেই নাই। এই যে একটা কথা বলে প্রচার করে বেড়াচ্ছেন, এটা তো একটা মহা একটা ব্লেম একজন লোককে, মানে পুরো মিথ্যা, অথচ তারা যাচাইও পর্যন্ত করছেন না। এটা এই যে ইস্তেকরা হলো যাচাই করা, যাচাই করা তার সকল আলোচনার মধ্যে, তার বক্তৃতার মধ্যে, ইউটিউবে তার বক্তৃতা থাকলে সেখানে, এবং তার বইপত্র লেখা থাকলে সেখানে যাচাই করেই আপনাকে প্রমাণিত করতে হবে তিনি আসলে কোনপন্থী অথবা তিনি আসলে কী ধরনের ভুল করছেন, তখনই তার উপর হুকুম লাগানো যাবে, অন্যথায় হুকুম লাগানো যাবে না। এখানে যেমন আল্লাহ তাআলা বলছেন সূরা আল আনআমের 152 নম্বর আয়াতে, ওয়াইদা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আওফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। যে যখন তোমরা কথা বলো তখন ইনসাফপূর্ণ কথা বলবে, ইনসাফপূর্ণ কথা বলবে, ন্যায়সঙ্গত কথা বলবে, যদিও সে তোমার আপনজন হয়। আপনজন বলে পক্ষপাতিত্ব করবে আর একটু দূরের বলে তার বিরুদ্ধে যা তা বলবে, এটা হবে না। তাহলে এই যে মূলনীতিটা, এই মূলনীতিটা মূলত আসলে ইনসাফপূর্ণ মূলনীতি। একজন লোককে সঠিকভাবে আপনি চিত্রিত করবেন, বেঠিকভাবে না। সে আপনার বিরোধী বলেই যা তা তার সম্পর্কে বলে ফেলবেন, এটা হতে পারে না। যদি আপনি তা করেন তাহলে কোরআনের এই আয়াতের বিরোধিতা করলেন, কারণ আপনি এমন কথা বললেন যেটা আদলের মধ্যে পড়ে না। আপনি আল্লাহর এই কথার অমান্য করলেন এবং আল্লাহর দ্রোহী হলেন। মনে রাখতে হবে, আমাদের অনেক সময় আমরা ছোট মনে করি অনেক কাজকে, কিন্তু আমাদের কোনো কোনো কাজ আমাদেরকে আল্লাহদ্রোহী বানিয়ে ফেলে। কারণ আল্লাহ বলছেন ওয়াইদা কুলতুম ফাআদিলু, কথা বললে ইনসাফ করে কথা বলো। আর আমি বলছি আমি ইনসাফ করব না, অথবা ইনসাফের ধার ধারি।